আসসালামু আলাইকুম। আজকে আমি টাইফয়েড টিকার কিছু বিরূপ ঘটনা বা পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে কথা বলবো। এর আগের ভিডিওতে আমি টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ নিয়ে কিছু বলেছি। আর আজকে আপনারা জানবেন যে এটাতে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। টাইফয়েড টিকাটা হচ্ছে অত্যন্ত একটা নিরাপদ এবং কার্যকর টিকা। এটাতে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম হয়। তবে সাধারণ যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো, যেমন জ্বর, টিকার স্থানে একটু ব্যথা হতে পারে, একটু লালচে ভাব হতে পারে অথবা ফুলে যেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে একটু বমি হবে, মাথা ব্যথা হবে, এগুলো খুবই অল্প পার্শ্ব প্রতিক্রিয়া এবং বেশিরভাগ ক্ষেত্রেই কোনো ওষুধের প্রয়োজন হয় না, এগুলো নিজে নিজেই ভালো হয়ে যাবে। আর কিছু খা মানে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া যেটা, সেটা হচ্ছে যে অজ্ঞান হয়ে যাওয়া বা অ্যানাফাইলেক্সিস আমরা যেটাকে বলি, যে সিভিয়ার একটা অ্যালার্জিক রিয়াকশন। সেক্ষেত্রে যেটা করতে হবে যে টিকাদান কেন্দ্রে অথবা স্কুলে এই অ্যানাফাইলেক্সিসের জন্য কিছু ওষুধ দেয়া থাকবে, ও সেগুলো তারা ওষুধ দিয়ে তারপরে নিকটস্থ হাসপাতালে পাঠাবে। তো এই জন্য ভয়ের তেমন কারণ নেই, কারণ ওদেরকে ওইভাবে ট্রেনিং দেয়া থাকবে। যাদের সিরিয়াস বা মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া হবে তাদের ক্ষেত্রে ওই ওষুধ দিয়ে তারপরে হসপিটালে পাঠাবে। সো আপনারা ভয় পাবেন না, অবশ্যই বাচ্চাদেরকে টিকা দেবেন।